সাইকেল নিয়ে রেল ব্রিজ পারাপার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় নদীতে পড়ে গেল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি, যা নিয়ে চাঞ্চল্য ছড়ালো সেই এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 10টা নাগাদ কোচবিহার ঘুঘুমারি রেল ব্রিজে। জানা যায়, সকাল 10টা নাগাদ যে ট্রেনটি দিনহাটা বামনহাট যায়, সেই ট্রেনের সঙ্গেই ধাক্কা লাগে সেই ব্যক্তির এবং সেই ধাক্কায় তিনি নদীতে পড়ে যান এবং নদীতে পড়ে যাওয়ার পর তাকে আর দেখা যায়নি বলে জানায় স্থানীয় বাসিন্দারা। এবং তার কিছুক্ষণ পরে ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ এসে সেই সাইকেলটিকে নিয়ে যায়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানায়, আমরা বারবার রেল কর্তৃপক্ষের কাছে জানিয়েছিলাম যাতে ব্রিজের নিরাপত্তা রক্ষী দেয়া হয়, কিন্তু রেল কর্তৃপক্ষ এখনও কোনো সাড়া দেননি।
বলুন তো।
আজকে সকাল তখন কটা হবে, এই 10:15 নাগাদ যখন ট্রেনটা দিনহাটা বামনহাটের দিকে যায়, তখন রেল ব্রিজ, হরিণচড়া তোরসা যে রেল ব্রিজটা আছে, সেই রেল ব্রিজে পাটাতনগুলো যে আছে, ওগুলোতে তো প্রায় লোক যাওয়া আসা করে সাইকেল নিয়ে এবং হেঁটে হেঁটে যাওয়া আসা করে। তো কোনো এক জায়গার লোক আজকে পারাপার হচ্ছিল, সেই সময় ট্রেনটা ঢুকে যায়। ট্রেনের ড্রাইভার অনেক বাঁচানোর চেষ্টা করেছিল, ট্রেনটা দাঁড়িয়েছিল, কিন্তু বাঁচাতে পারেনি। লোকটার সঙ্গে ধাক্কা লেগেছে ট্রেনের। লোকটা সাইকেল উপরেই ছিল, লোকটা ছিটকে নদীতে পড়ে যায়, পড়ে ভেসে চলে যায়।
লোকটাকে কি পাওয়া গেছে?
না, এখনও অবধি পাওয়া যায়নি, লোকটার পরিচয় জানা যায়নি। আমরা স্থানীয় লোক অনেকবার রেল ডিপার্টমেন্টকে বলেছি যে এখানে কমসে কম একটু একটা দুইটা সিভিক, যে রেল সিভিক থাকে, তাদের বন্দোবস্ত করার জন্য। ওরা আমাদের কোনো কথার গুরুত্বই দেয় না। স্থানীয় লোক আমরা, বারবার এরকম ঘটনা ঘটেই যাচ্ছে দীর্ঘদিন থেকে, ঠিক আছে? আমরা রেল কর্তৃপক্ষকে বলবো ওরা যেন এই ব্যাপারটা একটু দেখে আর কি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ অনেক তৎপর। পুলিশ এসে সাইকেল নিয়ে গেল। আমরা স্থানীয় লোক অনেক দুঃখিত এই ঘটনার জন্য। আমরা জানি না কোন পরিবারের সঙ্গে এই ঘটনা ঘটেছে, পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকলো।
যখন ঘটনাটি ঘটেছিল, লোকটা কি ওই পাশ থেকে আসছিল না এই পাশ থেকে যাচ্ছিল?
ঘুঘুমারির থেকে হরিণচড়ার দিকে আসছিল। আর আমরা সমস্ত কোচবিহারবাসীকে বলবো যে এই রেল ব্রিজ দিয়ে যেন যাতায়াত না করে, কারণ এই এমনিতেই পাটাতনগুলো অনেক অনেক জায়গায় ভাঙা, কখন দুর্ঘটনা আরও ঘটবে বলা মুশকিল।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রশিদুল আলী।
এখানেই বাড়ি?
এখানেই বাড়ি আমার।
ঠিক আছে।